Soma's Baking and Cooking থেকে আমি সোমা বলছি। আজ আপনাদের সাথে শেয়ার করছি একটা চিকেনের রেসিপি। এখন বাজারে শীতকালে কিন্তু প্রচুর শাকসবজি, ফ্রেশ মেথি শাক কিন্তু ভীষণ ভালো পাওয়া যায়। ফ্রেশ মেথি শাক দিয়ে এবং মেথি ফোড়ন দিয়ে চিকেনটা করেছি। চলুন তাহলে দেখতে থাকি আর কি কি মশলা ব্যবহার করলাম। এখানে ফ্রেশ মেথি শাক নিয়েছি এক আটি, ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। মেথিটা শাকটাকে সরিয়ে রাখছি। এখানে একটা হামাল দিস্তা নিলাম, একটা মশলা থেতো করব। 2 ইঞ্চির মতো একটা আদার টুকরোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে 13-14 কার মতো রসুন আছে, রসুনটাও দিয়ে দিলাম। আর দুটো কাঁচা লঙ্কাকে ভেঙে দিয়ে দিলাম। সামান্য পরিমাণ একটু নুন দিলাম, থেতো করতে সুবিধা হবে। মশলাটাকে থেতো করে নিলাম। এভাবে ইনস্ট্যান্ট থেতো করে আদা রসুন ইনস্ট্যান্ট থেতো করে যদি রান্না করা হয় তাহলে কিন্তু তার ফ্লেভারই হয় আলাদা। আগের থেকে বেটে রাখলে কিন্তু সেটার কিন্তু অত টেস্ট থাকে না, মানে ফ্লেভার থাকে না ঠিকঠাক মতো। এই মশলাটার অর্ধেকটা আমি চিকেনের ম্যারিনেশনে ব্যবহার করব আর অর্ধেকটা রান্নার সময় ব্যবহার করব। মশলাটাকে সরিয়ে রাখছি। এখানে 600 গ্রাম চিকেন ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চিকেনটার মধ্যে হাফ চামচ নুন দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ দিয়ে দিলাম, ধনের গুঁড়ো 1 চামচ দিলাম, এটা রোস্টেড ধনের গুঁড়ো। এই আদা রসুন পেস্টটার থেকে 1 চামচ মতো এখানে ব্যবহার করলাম। আর টক দই দিলাম এখানে 3 টেবিল চামচ। সব কিছু দিয়ে চিকেনটাকে মেখে নিচ্ছি। সব কিছু দিয়ে চিকেনটাকে মেখে নিলাম। হাফ অ্যান আওয়ার রেখে দেব। গ্যাসে একটা কড়াই বসালাম, সরষের তেল দিচ্ছি। তেলটা গরম হয়ে গিয়েছে। প্রথমে 2-4 দানা মেথি ফোড়নে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে মেথিটাকে ভালো করে ক্র্যাক করিয়ে নেব, যাতে মেথির গন্ধটা ভালোভাবে চিকেনের মধ্যে আসে। একটা দারচিনির টুকরো দিলাম, 3টে লবঙ্গ দিলাম, দুটো এলাচ মাথাটা ফাটিয়ে দিয়ে দিলাম। ফোড়নটাকে একটু ভালো করে ক্র্যাক করিয়ে নেব।
এখানে দুটো ছোট সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এই মেথি ফোড়নে কিন্তু চিকেনের টেস্টটা কিন্তু পুরোটাই পাল্টে দেবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটাকে এই মিনিট খানেক একটু নাড়াচাড়া করে নিলাম। এবার আদা, রসুন, কাঁচা লঙ্কা যেটা থেতো করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আদা, রসুন, কাঁচা লঙ্কাটা পেঁয়াজের সাথে একটু ভেজে নেব। ইনস্ট্যান্ট থেতো করে বা ইনস্ট্যান্ট বেটে যদি রান্না করা হয় তার কিন্তু ফ্লেভার এবং টেস্ট দুটোই আলাদা হয় একদম। আদা, রসুন, কাঁচা লঙ্কাটা পেঁয়াজের সাথে আবার একটু মিনিট খানেক নাড়াচাড়া করে নিলাম। এখানে একটা টমেটো পেস্ট করে রেখেছি, বড় সাইজের একটা টমেটো, সেটা দিয়ে দিলাম। হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এবার টমেটোটাকে একটু কষিয়ে নেব। টমেটোটাকে দিয়ে আবার মিনিট দু তিনেক একটু নাড়াচাড়া করে নিলাম। এবার চিকেনটাকে দিয়ে দিচ্ছি। এবার চিকেনটাকে মশলার সাথে কষিয়ে নেব। চিকেনটাকে ঢেকে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখছি। চিকেনটা ধীরে ধীরে কুক হোক। প্রায় 10-12 মিনিট মতো ঢাকা ছিল, মাঝে একবার ঢাকাটা খুলে আমি নেড়ে দিয়েছি। চিকেনটা থেকে কিন্তু অনেকটাই জল ছেড়েছে। আর একটু চিকেনটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার মেথি শাকটা দিয়ে দিচ্ছি। মেথি শাকটা চিকেনের সাথে কষানো হবে।
শাকটাকে দিয়ে ভালো মতো চিকেনের সাথে কষিয়ে নিলাম। সামান্য পরিমাণে একটু জল অ্যাড করছি। কেউ যদি মনে করেন একদম শুকনো শুকনো খাবেন, তাহলে এখানে কিন্তু আর জল অ্যাড করার দরকার নেই। অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। নুন মিষ্টিটা নিজেদের পছন্দ অনুযায়ী দেবেন। একটু নুন মিষ্টিটা চেক করে নিচ্ছি, কারণ নুন কিন্তু আমি প্রথম ম্যারিনেশনের সময় দিয়েছিলাম, আর দেইনি। নুনটা আর সামান্য পরিমাণ একটু লাগবে। আর অল্প একটু নুন দিয়ে দিলাম। দুটো কাঁচা লঙ্কা মাথাটা চিড়ে দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে ঢেকে দিচ্ছি স্ট্যান্ডিং টাইম 5 মিনিট, কাঁচা লঙ্কার ফ্লেভারটা অ্যাড হওয়ার জন্য। এই চিকেনের এই রেসিপিটি কিন্তু ভাত, রুটি, পরোটা সবের সাথেই ভালো লাগে। আপনারা কিন্তু অবশ্যই বানিয়ে দেখবেন, কেমন লাগে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ তাহলে এখানে শেষ করছি। নমস্কার।